আসসালামু আলাইকুম। তো অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিডিও দেয়া। তো আজকে আমরা জানবো যে বিমানের টিকিটের দাম কেন বেশি। আসলে খুবই দুঃখজনক, আমি নিজেও কিন্তু এটা নিয়ে ঘাটাঘাটি করি বা কাজ করি। আমরা যদিও এখান থেকে আমাদের মানুষগুলো যায়, আমাদের মনে হয় যে এদেরকে মানে কিভাবে যে ব্যবহার করা হচ্ছে আমি আসলে জানি না। তো গরিবদের গরু বেচার টাকা, স্বর্ণবন্ধকের টাকা, এরপরে এই যে এত পরিশ্রম করে এত মানুষের থেকে টাকা নিয়ে যাওয়ার পরও লোন করে যাওয়া, সরকার নিজেও জানেন যে তারা প্রবাসী কল্যাণ থেকে লোন নিয়ে যায়, লোন করে যাওয়ার পরও কেন যে এই টিকিট সিন্ডিকেট হচ্ছে আমি আসলে বুঝি না। তো আমি আপনাদেরকে লাইভ দেখাবো যে আসলে টিকিটের দাম কোথায় বাড়ছে বা কেন বাড়তেছে। মেইন কথা হচ্ছে কেন বাড়তেছে। তো আমি একটু পরের ধাপে যাই। এটা হচ্ছে আমাদের একটা পোর্টাল। তো এই পোর্টালটা আমি দেখাবো না, কারণ কিছুদিন আগে আপনারা জানেন যে পোর্টাল থেকে অনেক টাকা পয়সা নিয়ে গেছে, এজন্য আমি লিঙ্ক দিব না। তো আমি নিজে এই পোর্টালে চেক করি বা দেখি। তো প্রথমের যে উপরের ধাপে দেখুন, একদম উপরে যে দেখুন এয়ার অ্যারাবিয়ার টিকিট, একদম যেটা রেড মার্ক করা আর কি, একদম উপরের লাইনে এয়ার অ্যারাবিয়ার টিকিট আমি দেখেছি যে ঢাকা থেকে দোহা, যেটা অ্যারো দেওয়া আছে পরের ধাপে দেখুন উপরের দিকে ঢাকা থেকে দোহা লেখা আছে। এখানে দেওয়া আছে 5টা 10-এ 30 অগাস্ট। এর নিচে কিন্তু ঢাকা 5টা 10, তারপর হচ্ছে 30 অগাস্ট, মানে 30 তারিখের জন্য আমি এটা চেক করছিলাম যে কত টাকা যাওয়ার জন্য। এটা অন্য একটা পেজে, যাই হোক আমি টেস্ট করছিলাম আর কি যে কত টাকা দেখায়। তো দেখাচ্ছে হচ্ছে একদম আপনার ডানে দেখুন যে এখানে হচ্ছে 61,609 টাকা, ঠিক আছে। তো আমি হচ্ছে একটু নিচের দিকে আসলে এখানে দেখবেন যে flight details, fare summary, baggage collection, date change এগুলো আছে এখানে। তো আপনি যদি ফেয়ার সামারিটা দেখেন, ফেয়ার সামারি দেখুন যে এই যে নিচে যেটা ব্লক করা আছে যে বেস ফেয়ার, অর্থাৎ PX type, pax type হচ্ছে এখান থেকে এরপর পরের ধাপটা আর কি, অর্থাৎ এই যে প্যাক্স টাইপের পরের ধাপটা বেস ফেয়ার, এই বেস ফেয়ারে হচ্ছে 46,604 টাকা, আর ট্যাক্স হচ্ছে কত 12,760 টাকা, 77 টাকা, ঠিক আছে। আর আদার্স হচ্ছে 2,228 টাকা, ডিসকাউন্ট 0, AIT VAT এত। এরপর টোটাল হচ্ছে কত 61,793। ঠিক একটু নিচে এটা কিন্তু এই যে পেয়েবল, যেটা টোটাল কাস্টমার পেয়েবল হচ্ছে 61,793, ঠিক আছে। তো আমরা বুঝতে পারছি যে ঢাকা থেকে দোহা যাওয়ার জন্য 61,793 পেমেন্ট করা লাগবে, ঠিক আছে। একইভাবে আমরা দেখি দোহা থেকে এটা এই সেম ডেট এবং সেম এয়ারে কি বলে, ঠিক আছে। আপনারা শুধু বেস ফেয়ার, ট্যাক্স, আদার এগুলো মনে রাখুন, ঠিক আছে। এরপর ধাপে যাই।
এরপর ধাপ দেখুন, আমি প্রথমে একদম ব্লক করে রাখছি রেড মার্ক দিয়ে এয়ার আরাবিয়াতে। এবার দেখুন এখানে দোহা থেকে ঢাকা ঠিকই আছে, 30 অগাস্ট তাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এরপর নিচে আসুন, এরপর ফেয়ার সামারিতে দেখুন আপনি, ফেয়ার সামারিতে বেস ফেয়ার মাত্র 9,990 টাকা, ঠিক আছে। এর আগে কি দেখলাম আমরা, বেস ফেয়ার হচ্ছে 46,604 টাকা, ঠিক আছে। এরপর আসুন ট্যাক্সে। এখানে আমরা যখন দোহা থেকে আমরা আসবো, দোহা এয়ারপোর্ট থেকে মানে কাতার থেকে আর কি, কাতার রাজধানী দোহা, তো এই যে এখানে ট্যাক্সটা হচ্ছে 6,591 টাকা, আর আমাদের দেখুন কত, 12,777 টাকা। এরপর আদার্স দেখুন 879 টাকা, ডিসকাউন্ট 0, AIT এত, অ্যামাউন্ট হচ্ছে 16,909 টাকা, মাত্র মাত্র 16,909 টাকা আমাদের থেকে তারা নিচ্ছে। সব কিছুই আছে তাদের, সব কিছু সহই, একই বিমান, একই সব কিছু, একই ডেট। তাহলে এটা কেন? আমার প্রশ্ন হচ্ছে আপনারা যারা কর্তৃপক্ষ আছেন তাদের চোখে কি এই ব্যাপারগুলো আসে না? এই গরিবরা যে যাদেরকে আপনার বিদেশ পাঠাচ্ছেন, যাদের জন্য এই বাংলাদেশ দাঁড়িয়ে আছে, যেটা সত্যি কথা, এই মেসকিনদের জন্য, এই গরিবদের জন্য এই বাংলাদেশ টিকে আছে শুধু বাইরের রেমিটেন্স দিয়ে। শুধু চোখের উপরে কয়েকটা বুলি ছুড়লেই কিন্তু সব কিছু সমাধান হয়ে যায় না। এর জন্য দায়ী কিন্তু আপনারা যারা উপরে আছেন দায়িত্বে এবং যারা হচ্ছে এর দায়িত্ব নিয়ে বসে আছেন কিন্তু জানেন সদিচ্ছা নেই, তারা এই দায়িত্ব থেকে এড়াতে পারবেন না। আল্লাহর কাছে হলে এই দায়িত্ব দিতে হবে আপনাদেরকে। তো যদি মনে করেন যে গরু বেচার টাকা দিয়ে, মানুষের এই সবজি বেচার টাকা দিয়ে, তারপরে এই স্বর্ণলঙ্কারের বন্ধকের টাকা দিয়ে তাদের থেকে এই পরিমাণ ট্যাক্স আদায় করবেন, বেস পেয়ার ডাবল নেবেন, তো হলো কি? মানে আপনারা কি বোঝাচ্ছেন যে এই গরিবের মাথা পিটে বাংলাদেশকে বড়লোক করে দিবেন? এটা কোনো যুক্তি আছে? কোন যুক্তিতে এটা করতেছেন আমি জানি না। তা আপনাদের সবাইকে বলবো যে আপনারাও এরকম সবাইকে জানাই দেন এবং আপনারাও দেখেন যে আসলে এই জায়গায় এসে কিন্তু আমরা এখানে কিন্তু ঘটনা ঘটে গেছে। তার মানে আমাদের থেকে বেস পেয়ার দ্বিগুণ এবং ট্যাক্সও দ্বিগুণ, এ হচ্ছে মেইন কথা। তো যাই হোক, অনেক কষ্ট হয় সবার জন্য, অনেক দুঃখ হয়, কিন্তু কিছু করার নেই। আমরা শুধু হচ্ছে আমরা দর্শক দেখি এবং আমরা এগুলো হচ্ছে, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম যে এই ব্যাপারগুলো আমাদের এখন বিনোদন হয়ে গেছে। আমরা এসবেই কিন্তু এখন বিনোদন পাচ্ছি, আমাদের কোনো নিউজ, এইসব নিউজ ছাড়া আর কিছুই নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।